আসসালামু আলাইকুম everyone, this is me Nira and welcome back to my daily vlog. আজকে চলে এসেছি ঢেঁড়স ভাজি করব। প্রথমেই ঢেঁড়স ভাজিটা একদম সবুজ সবুজ, তার সাথে আমি আলু সিদ্ধ করে নিয়েছি আলুর চপ বানানোর জন্য। ঢেঁড়স ভাজিটা আসলে সবুজ সবুজ না হলে ভালো লাগে না, মানে পুড়ে গেলে, একটু জ্বলে গেলে। আর এদিকে দেখুন তারা আমাকে কিভাবে জ্বালাচ্ছে রান্নার সময়। তোমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। এখন আমি এখন আমি ছোলা বুট রান্না করে নিব। কিছুটা সিদ্ধ আলু দিব, টমেটো দিয়েছি, মানে যে আমি আমার মতো করে ছোলা বুটটা রান্না করে নিয়েছি। আদা বাটা দিয়েছি, গরম মশলা, রসুন বাটা দিয়ে ভালো করে ছোলা বুটটা করে নিয়েছি। এখনও ফাইনালি শেষ হয়নি, তারপর আমি নামিয়ে নিয়েছি। এই পাশে আমি আরেকটি রেসিপির জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ, রেসিপিটা কিন্তু অবশ্য অনেক মজার। চিংড়ি মাছ দিয়ে আপনি যাই করেন না কেন তাই মজা লাগে। আর এখানে আমি চিংড়ি মাছ ভাজার পর কিছুটা রসুন দিয়ে নিয়েছি। রসুন দেওয়ার পরে কালারটা অসাধারণ এসে গেছে এখনই। এই ভাজিটা আমার সব সময় প্রিয়, বরাবরই প্রিয়। আর এখানে কম পরিমাণে করলা আর বেশি পরিমাণে আলু দিয়ে ভাজি করলে, সাথে চিংড়ি মাছ থাকলে আর কিছুই লাগেই না। আপনি অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন শুধু এই ভাজিটা দিয়েই। তো আমার ভাজিটা কিন্তু সত্যিই অনেক মজা হয়েছিল। করলা ভাজিটা করে নিচ্ছি। এটা আমি কিন্তু একটু ভাজা ভাজা করব, কাঁচা কাঁচা হবে না, কারণ এখানে আলু দিয়েছি, ভাজা ভাজা না করলে ভালো লাগবে না। আবার কিন্তু আমি এই পাশে আরও বেশ কিছুটা চিংড়ি মাছ এনেছিল, সেগুলো কিন্তু আমি মানে প্রসেসিং করে রাখার জন্য হালকা ভেজে নিয়েছি। এই পাশে আমি আবার চিংড়ি মাছের আরেকটা রেসিপি করব। তার জন্য কিন্তু আমি আবার পেঁয়াজ কাঁচামরিচ ভেজে চিংড়ি মাছ ভেজে মশলা দিয়ে নিয়েছি, হলুদ, লবণ। এখানে মিষ্টি কুমড়া ভাজি করবো। দুইটা রেসিপি চিংড়ি মাছের কিন্তু দারুণ অসাধারণ। আমরা যারা চিংড়ি মাছ পছন্দ করি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো ভাজি করলে, যে কোনো ভাজি করলে অনেক মজা লাগে। তো আমিও আজকে সেই মজার মজার রেসিপি বানাচ্ছিলাম। যদিও রমজান মাস, আমাকে ধৈর্য সহকারে ইফতার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ইফতারের পর আমি মজা করে তৃপ্তি করে খেয়েছিলাম। অবশ্যই আপনারা এই রেসিপিগুলো ট্রাই করবেন। তো আমি ধনিয়া পাতা অবশ্যই দিব মিষ্টি কুমড়া ভাজির মধ্যে, করলা ভাজিতে আমি দেইনি। মিষ্টি কুমড়া ভাজির মধ্যে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে নামিয়ে নিব। মজা হয়েছিল অনেক। আর এখানে কিন্তু আমি আরেকটা রেসিপি করেছিলাম মাছের।